আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। অবশেষে ৪৭তম বিসিএস এর যে পরীক্ষা হবে সেটার সার্কুলার কিন্তু একটু আগে প্রকাশিত হয়েছে। বিস্তারিত আমি এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। অনেকেই আপনারা বুঝতে পারেন না যে আমরা বিসিএসে ভাইয়া অ্যাপ্লাই করতে পারবো, কারা অ্যাপ্লাই করতে পারবো, কারা অ্যাপ্লাই করতে পারবো না, কতটা পদ আছে, এবং এই সার্কুলার বিস্তারিত অনেক কিছুই থাকে যেগুলো আপনারা সার্কুলার পড়ে বুঝতে পারেন না। আশা করি এই ভিডিওর মাধ্যমে ইনশাল্লাহ আমি চেষ্টা করবো সেগুলো বুঝিয়ে দেওয়ার। সো যারা নতুন আছেন সবাই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, যাতে করে আপনাদের চাকরির পরীক্ষা রিলেটেড সকল আপডেট তথ্য আমাদের এখানে পেয়ে যাবেন। সো আপনাদের বিগত যতগুলো বিসিএস হয়েছে মোটামুটি তার মধ্যে এই বিসিএসে কিন্তু শূন্য পদের সংখ্যা বা পদ যেটাই বলি না কেন সবচেয়ে বেশি ৩,৪৮৭ পদ সৃষ্টি হয়েছে এবার, এবং এটা কিন্তু আরও বাড়তেও পারে, সেটা কিন্তু সার্কুলারে বলা আছে। সো আমরা একটু দেখি এখানে কি কি আছে। প্রথমে দেখেন বিসিএস প্রশাসন, সেখানে আপনার শূন্য পদ আছে ২০০টি। বিসিএস পররাষ্ট্র, সেখানে সহকারী সচিব, সেখানে শূন্য পদের সংখ্যা হচ্ছে ১৫টি। আর হ্যাঁ, এটা হচ্ছে যারা অ্যাটলিস্ট আপনারা অনার্স করে কমপ্লিট করেছেন তারা কিন্তু এই বিসিএস পরীক্ষায় অ্যাপ্লাই করতে পারবেন। এসএসসি এইচএসসি পাস করে কিন্তু আপনি এখানে অ্যাপ্লাই করতে পারবেন না। তারপরে দেখেন বিসিএস পুলিশে আপনাদের পদসংখ্যা ১০০টি, বিসিএস আনসারে ৮টি, বিসিএস নিরীক্ষা হিসাবে ২৩টি, বিসিএস করে হচ্ছে ১০৪টি পদ, বিসিএস শুল্ক ও আবগারিতে ৫০টি পদ, বিসিএস সমবায় ৪টি পদ, বিসিএস রেলওয়ে পরিবহনে ৪টি পদ, বিসিএস তথ্যে আছে ২২টি, এখানে আবার ভাগ আছে, তথ্য অফিসারে হচ্ছে ২২টি, সহকারী পরিচালক অনুষ্ঠান সেখানে ১৪টি পদ, সহকারী বার্তা নিয়ন্ত্রক সেখানে ৬০টি পদ, বিসিএস ডাকে আছে ১৩টি পদ, বিসিএস পরিবার পরিকল্পনা ৬২টি পদ, বিসিএস খাদ্যতে আছে একটি পদ। টোটাল এখানে হচ্ছে আপনাদের ৬২৭টি পদ। প্রফেশনাল বা টেকনিক্যাল ক্যাডারের দিকে যদি আমরা তাকাই, সেখানে বিসিএস পরিসংখ্যানে আপনাদের ৬০টি পদ আছে, দেখতেই পাচ্ছেন আপনারা। এরপরে আপনারা দেখেন এখানে আপনাদের বিসিএস রেলওয়ে প্রকৌশল সেখানে ৪টি পদ, সহকারী যন্ত্র প্রকৌশলী সেখানে ২টি পদ, সহকারী সংকেত ও টেলি যোগাযোগ প্রকৌশলী সেখানে একটি পদ, সহকারী সরঞ্জাম নিয়ন্ত্রক একটি পদ, সহকারী বৈদ্যুতিক প্রকৌশলী ৩টি পদ। এরপরে আসুন বিসিএস সড়ক ও জনপথ সেখানে একটি পদ, বিসিএস তথ্যে আছে ২৫টি পদ, বিসিএস জনস্বাস্থ্য প্রকৌশলে ৫টি পদ, বিসিএস সহকারী বন সংরক্ষকে আছে ৫টি পদ। তারপরে আমরা দেখতে পাচ্ছি দেখেন বিসিএস মৎস্যতে ৩০টি পদ, বিসিএস পশু সম্পদে আছে ৪৫টি পদ। এবং আপনারা কোন কোন ব্যাকগ্রাউন্ডের যারা অ্যাপ্লাই করতে পারবেন কোন কোন পদে সেটা কিন্তু পাশে বলা আছে। আমি যদি সবগুলো বলতে যাই তাহলে কিন্তু অনেক সময় লেগে যাবে, এটা আপনারা একটু দেখে নেবেন। এরপরে দেখেন বিসিএস কৃষি, সেখানে আপনাদের ১৬৮টা পদ রয়েছে। তারপরে যদি আমরা চলে আসি মৃত্তিকা সম্পদ উন্নয়ন ইনস্টিটিউট বৈজ্ঞানিক কর্মকর্তা, সেখানে আছে একটি পদ আপনাদের। কৃষি বিপণন অধিদপ্তরের সহকারী পরিচালক সেখানে ৫২টি পদ। বিসিএস স্বাস্থ্য যারা আছে ১৩৩১, সহকারী সার্জন, সহকারী ডেন্টাল সার্জনে আছে ৩০টি পদ। বিসিএস পরিবার পরিকল্পনা যারা তাদের আছে ১৩৮টি পদ। মোটামুটি এইবারের সার্কুলারে যারা টেকনিক্যাল আছেন তাদের জন্য সুবর্ণ সুযোগ। টেকনিক্যালে কিন্তু প্রচুর পদের সংখ্যা এখানে দেখতে পাচ্ছেন, সাধারণে কিন্তু তুলনামূলক কম।
বিসিএস গণপূর্ত, সেখানে কিন্তু 5 জন নিবে আপনাদের সহকারী প্রকৌশল। সহকারী প্রকৌশল ইএম এর ক্ষেত্রে আছে 20টি পদ। টোটাল আপনাদের টেকনিক্যালে যদি আমরা তাকাই 1883টা পদই আছে শুধুমাত্র টেকনিক্যাল যারা আছেন তাদের জন্য। বিসিএস সাধারণ শিক্ষা যদি আমরা একটু দেখি, সেখানে সাধারণ শিক্ষার মধ্যে আপনাদের প্রভাষক বাংলায় নেবে 132 জন, তারপরে ইংরেজিতে নেবে 77 জন, প্রভাষক রাষ্ট্রবিজ্ঞানে 90 জন, প্রভাষক দর্শনে হচ্ছে 48টা পদ, অর্থনীতিতে আছে 63 পদ, প্রাণীবিদ্যায় 15টি পদ, ইতিহাসে 30টি পদ, সমাজ কল্যাণে 25টি পদ, রসায়নে 45টি পদ, ইসলামী শিক্ষা 15টি পদ, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি 32 পদ, তারপরে পদার্থবিদ্যায় আছে আপনাদের 37টি, উদ্ভিদবিদ্যা 30টি, সমাজবিজ্ঞানে 15টি, গণিতে 42টি, ভূগোলে 16টি, হিসাব বিজ্ঞানে 42টি, মার্কেটিংয়ে 10টি, ব্যবস্থাপনায় 42টি, ফিনান্স ও ব্যাংকিংয়ে 20টি এবং মনোবিজ্ঞানে আছে আপনাদের এখানে দেখতে পাচ্ছি 10টি, কৃষিবিজ্ঞানে 5টি, পরিসংখ্যানে 25টি, গার্হস্থ্য অর্থনীতিতে আছে 6টি, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি টোটাল 50টি, খাদ্য ও পুষ্টিতে আছে 2টি। টোটাল আপনাদের সাধারণ শিক্ষা যেটা আছে সেখানে 929টা পদসংখ্যা রয়েছে। তারপরে যদি আমরা একটু দেখি সহকারী শিক্ষক কলেজের জন্য যেটা আছে সাধারণ শিক্ষা, সেখানে দেখেন আপনাদের এখানে বলা আছে ভূগোল লাগবে, সেখানে 3টা পদ, প্রভাষক শিক্ষায় হচ্ছে 2টি, রাষ্ট্রবিজ্ঞানে 2টি, গার্হস্থ্য অর্থনীতিতে 2টি, টোটাল 9টি পদ। এবার আসি আমরা সাধারণ শিক্ষা মাদ্রাসায় আলিয়ার জন্য প্রভাষক হাদিসে একজন, প্রভাষক তাফসিরে 2 জন, প্রভাষক ইসলামের ইতিহাস 2 জন, প্রভাষক ফিকাহ 2 জন, প্রভাষক আরবিতে 2 জন, বাংলায় আছে 2টি পদ, ইংরেজিতে 2টি পদ, পদার্থবিদ্যায় আপনাদের আছে 2টি পদ, প্রভাষক রসায়নে 2টি পদ, উদ্ভিদবিদ্যায় 2টি পদ, অর্থনীতি 2টি পদ, রাষ্ট্রবিজ্ঞান 2টি পদ, গণিত 2টি পদ, আইসিটি 2টি পদ। টোটাল আপনাদের এখানে আছে যারা মাদ্রাসা মানে আলিয়া মাদ্রাসা, তাদের এখানে বলা আছে মাদ্রাসার যারা স্টুডেন্ট তাদের জন্য 27টি পদ রয়েছে এখানে। এরপরে আমরা যদি পলিটেকনিক ইনস্টিটিউট দেখি, সেখানে কিন্তু বলা আছে ইনস্ট্রাক্টর ডিজাইন, গ্রাফিক ডিজাইন, সেখানে একটি পদ। তারপরে হচ্ছে নন টেক বাংলা পলিটেকনিক ইনস্টিটিউট 2টি, তারপরে হচ্ছে ইংরেজি পলিটেকনিক ইনস্টিটিউট 2টি, তারপরে আপনাদের এখানে ইনস্ট্রাক্টর অ্যাকাউন্টিং সেখানে 2টি, ইনস্ট্রাক্টর ম্যানেজমেন্টে একটি, তারপরে ওয়ার্কশপ সুপার ইলেকট্রিক্যাল সেখানে আছে 3টি পদ। এরপরে যদি আমরা দেখি প্রভাষক টেকনিক্যাল টিচার্স ট্রেনিং কলেজ সেখানে একটি পদ, টোটাল 12টি। সর্বমোট আপনারা দেখেন এখানে যতগুলো বলেছি টোটাল আপনাদের কিন্তু 3487টা পদ রয়েছে এখানে আপনারা এইবারে 47তম বিসিএস, এবং যারা টেকনিক্যাল ক্যাডারের বিশেষত সায়েন্স ব্যাকগ্রাউন্ডে তাদের জন্য কিন্তু অনেক বেশি পদ রয়েছে। এরপরে এখানে আরও কিছু নির্দেশনা দেওয়া আছে, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে সব কিছু কিন্তু বলা আছে। অবতীর্ণ প্রার্থীর যোগ্যতা এখানে বলে দিয়েছে, একটু দেখেন। যদি কোনো প্রার্থী এমন কোনো পরীক্ষায় অবতীর্ণ হয়ে থাকেন যে পরীক্ষায় পাশ করলে তিনি 47তম বিসিএস পরীক্ষা 2024-এ অংশগ্রহণের যোগ্যতা অর্জন করবেন এবং তার ওই পরীক্ষার ফলাফল 47তম বিসিএস পরীক্ষা 2024-এর আবেদনপত্র জমা দেওয়ার অনলাইন রেজিস্ট্রেশন শেষ তারিখ পর্যন্ত প্রকাশ না হয়, তাহলেও তিনি অবতীর্ণ প্রার্থী হিসেবে অনলাইনে আবেদন করতে পারবেন। আমি এই ব্যাপারটা একটু বুঝিয়ে বলি। অনেকেই আপনারা অনার্স কমপ্লিট করেছেন, মানে অনার্স এক্সাম শেষ করেছেন, এখনও আপনাদের মেইন ফলাফলটা পেয়েছেন কিন্তু কোনো সার্টিফিকেট পান নাই। আপনারা কিন্তু চাইলেই কিন্তু অ্যাপিয়ার সার্টিফিকেটের মাধ্যমে কিন্তু আপনারা অ্যাপিয়ার দিয়ে কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন, সেটা আমি বলে দিলাম। আপনাকে অ্যাপ্লাই করতে হইলে যে আপনার একবারে পুরোপুরি রেজাল্ট পাওয়াই লাগবে, সার্টিফিকেট পাওয়াই লাগবে, ব্যাপারটা এরকম না। আপনি কিন্তু 4 বছরের অনার্স কমপ্লিট হয়েছে, অ্যাপিয়ার দিয়ে কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারবেন ফাইনাল পরীক্ষা শেষ হলে।
এরপরে দেখেন আরও বলে দিয়েছে তারা, তবে তা সাময়িকভাবে গ্রহণ করা হবে, কেবল সেই প্রার্থীকে অবতীর্ণ প্রার্থী হিসেবে বিবেচনা করা হবে যার স্নাতক স্নাতকোত্তর পর্যায়ের সকল লিখিত পরীক্ষা ৪৭তম বিসিএস পরীক্ষার আবেদন গ্রহণের শেষ তারিখের মধ্যে, অর্থাৎ 31/12/2024 তারিখের মধ্যে সম্পূর্ণরূপে শেষ হয়েছে। ধরেন অনার্সের ফাইনাল পরীক্ষা যদি আপনার শেষ হয় কিন্তু ফলাফল বের হয় নাই, তারপরেও কিন্তু আপনি ৪৭তম বিসিএসে অংশগ্রহণ করতে পারবেন, এটা কিন্তু স্পষ্ট বলা আছে। যেটা বললাম অ্যাপিয়ার দিয়ে আপনারা আবেদন করতে পারবেন। এবার আসেন অনলাইনে ৪৭তম বিসিএস পরীক্ষা ২০২৪-এর আবেদনপত্র পূরণ এবং পরীক্ষা ফি, সেটা সম্পর্কে বলেছে আপনাদের আবেদন ফর্ম পূরণ ও ফি জমা শুরু হবে 10/12/2024 তারিখে, সেটা হচ্ছে সকাল 10টা থেকে। আবেদনপত্র জমাদানের শেষ তারিখ এবং সময় 31/12/2024 রাত 11টা 59 মিনিট। আবেদনপত্র জমাদানের শেষ তারিখ 31/12/2024 তারিখ বাংলাদেশ সময় 11টা 59, দেখতেই পাচ্ছেন। এবং আপনারা আবেদন করার 72 ঘন্টার মধ্যে কিন্তু আপনাকে ফিটা জমা দিতে হবে। বিসিএসের জন্য যে নির্ধারিত ফি আছে সেটা কিন্তু জমা দিতে হবে আবেদন করার 72 ঘন্টা, মানে 3 দিনের মধ্যে। এরপরে কিন্তু আপনার কিন্তু মানে আবেদনের যে ফি সেটা কিন্তু গ্রহণ করা হবে না যদি 72 ঘন্টার মধ্যে আপনারা পূরণ না দেন। এরপরে আমরা চলে আসি, দেখেন এখানে বলা আছে অ্যাপ্লিকেন্টস কপিতে উল্লেখ থাকবে আপনাদের প্রার্থীদের ফি জমাদান সম্পন্ন করতে হবে। ফি জমাদানের পূর্বে আবেদনপত্র সংশোধনের সুযোগ রয়েছে। কেউ মনে করেন ভুল করে আপনার অ্যাপ্লাই করে ফেলেছেন কিন্তু এখনও ফি জমা দেন নাই, সেক্ষেত্রে আপনি কিন্তু চাইলেই আপনার যে অ্যাপ্লাইটা করেছেন সেটা কিন্তু আপনি কিন্তু সংশোধন করতে পারবেন, ঠিক আছে। কিন্তু যদি আপনি ফি জমা দিয়ে দেন তাহলে কিন্তু আপনি আর অ্যাপ্লাইটা যে অ্যাপ্লাই করেছেন সেটা কিন্তু চেঞ্জ করতে পারবেন না ভুল হয়ে থাকলেও। সো এই বিষয়টা খেয়াল রাখবেন আপনারা অবশ্যই। আর শেষের দিকে আপনারা অনেকেই চিন্তা করেন লাস্টে আমরা অ্যাপ্লাই করবো, লাস্টের দিকে সার্ভারের সহ বিভিন্ন সমস্যা থাকে, সার্ভার প্রবলেমও থাকে। সো আপনারা যাদের সময় থাকবে পর্যাপ্ত সময় হাতে নিয়ে আপনারা আগে আগে অ্যাপ্লাই করে ফেলবেন। বয়সসীমা আপনারা জানেন যে কিছুদিন আগে কিন্তু প্রজ্ঞাপন জারি হয়েছে, সো সেই ধারাবাহিকতায় এখন আপনাদের বয়সসীমা 1 নভেম্বর 2024 তারিখ সকল ক্ষেত্রে প্রার্থীর বয়স 21 হতে 32 বছর হতে হবে। প্রার্থীর বয়স কম বা বেশি হলে আবেদন গ্রহণযোগ্য হবে না। 21-এর কম যারা কিন্তু অনার্স কমপ্লিট করছেন কিন্তু 21 বছর হয়নি, আপনি কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন না। এবং 32 বছরের উপরে যারা আছেন তারাও আবেদন করতে পারবেন না। বাকি আমরা চলে আসি, এখানে আপনারা দেখেন অনলাইন আবেদন ফর্ম পূরণের পদ্ধতি এখানে বলা আছে। আবেদন শুরু হবে যেদিন তার আগে আমরা একটা ডেমো ভিডিও করবো ইনশাল্লাহ, সেখানে আপনারা সব কিছু পেয়ে যাবেন। আপাতত এতটুকুই ছিল আপনাদের যে কিভাবে আপনারা ৪৭তম বিসিএসের যে তথ্যগুলো আছে সেগুলো আমি চেষ্টা করেছি আপনাদেরকে বুঝিয়ে বলার। তারপরে কোনো বিষয় যদি আপনাদের জানা থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর সবাই প্লিজ চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর যদি আমরা কোনো সুপার টপিক রিলেটেড যদি কোনো সাজেশন তৈরি করতে পারি তাহলে অবশ্যই ভিডিও আকারে জানানো হবে, যাতে করে আপনাদের ৪৭তম বিসিএস এর পরীক্ষাটা ভালো হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।